কিছু কথা বলবো। কোথায় সবাই? আমার বারান্দা থেকে আমার সাথে আকাশ দেখার আমার বন্ধুরা, আশা করি ভালো আছেন। হ্যাঁ, আশা তো করতে হয় যে আশা করি ভালো আছেন। সবারই বিপদ আপদ সব কিছু আছে, তারপরে এটা আশা করি ভালো আছেন। যাই হোক, বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু আকাশ দেখছি, গাছপালা দেখছি, বাতাস অনুভব করছি। আশা করি আমার সাথে আপনারাও দেখছেন। হ্যাঁ, আমার গণ্ডিটা এই বারান্দা ঘর এতটুকুই। না, কেউ আমাকে আটকে রাখেনি। স্বেচ্ছায় নির্বাসন বলে না, স্বেচ্ছায় নির্বাসন নিয়েছি। যতদূর মন চায় দেখি, বারান্দা থেকে দেখি। আর হঠাৎ কখন সময় সুযোগ হলে তখন হয়তো একটু বাইরে যাই, বা আমার হাজব্যান্ডকে বলি আমাকে একটু অন্তত ভিডিও দিও, আমি তার মাধ্যমে বাইরটা দেখব। আমার ভালো লাগে আকাশ দেখতে, সকাল বিকাল রাত, চাঁদ পূর্ণিমা, অন্ধকার। আমি অন্ধকারও দেখি জানেন, আমি বারান্দা থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে অন্ধকার দেখি। কেউ দেখেন অন্ধকার? আমি দেখি, তাও ভালো লাগে। আকাশ দেখতে ভালো লাগে। বিকেলবেলা পাখিরা উড়ে যায়, দেখি, ভালো লাগে। আমি কি বলছি আমি জানি না, এটা সেটা মনের কথা। আমি আস্তে আস্তে হয়তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আমি আল্লাহর সাথে সব শেয়ার করতে পারি, আর কারোর সাথে শেয়ার করার নাই। তাই এখন আমি আপনাদেরকে বেছে নিয়েছি।